চীন আবিস্কার করে ফেলল সর্বজনীন কিডনি। আবারও চিকিৎসা বিজ্ঞানে মাইল ফলক স্পর্শ করলো তারা। আর কিডনি নষ্ট হলে ডোনারের প্রতীক্ষা করতে হবে না, এই কিডনি লাগবে সব ব্লাড গ্রুপের মানুষের শরীরেই। সফলভাবে পরীক্ষা হলো সর্বজনীন কিডনির। কিভাবে অসম্ভবকে সম্ভব করলো তারা? এক দশকেরও বেশি সময় ধরে নিরলস গবেষণার পর বিজ্ঞানীরা অবশেষে কিডনি প্রতিস্থাপনের ক্ষেত্রে এক বিশাল সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে গেলেন। এবার এমন এক প্রযুক্তি এসেছে যার মাধ্যমে যে কোনো রক্তের গ্রুপের দাতার থেকে নেওয়া কিডনি অন্য রক্তের গ্রুপের রোগীর শরীরে প্রতিস্থাপন করা সম্ভব হতে পারে। এটা যদি বাস্তবে প্রয়োগ করা যায় তাহলে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য যাদের বছরের পর বছর অপেক্ষা করতে হয় তাদের জীবনে কিন্তু আসবে এক নতুন আশা। এই গবেষণাটি করেছেন কানাডা ও চীনের একদল বিজ্ঞানী। তারা একসঙ্গে কাজ করে তৈরি করেছেন এক বিশেষ ধরনের সার্বজনীন কিডনি বা ইউনিভার্সাল কিডনি। এই কিডনি তত্ত্বগতভাবে যে কোনো রক্তের গ্রুপের রোগীর শরীরে কাজ করতে পারে। পরীক্ষামূলকভাবে এটি প্রতিস্থাপন করা হয় এক ব্রেন ডেড দাতার দেহে, প্রাপকের পরিবারের অনুমতি নিয়ে। আর আশ্চর্যের বিষয় হলো এই কিডনি কয়েকদিন সম্পূর্ণ কার্যকরভাবে কাজ করেছে। গবেষক দলের সদস্য ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলাম্বিয়ার বায়োকেমিস্ট স্টিফেন উইদার্স বলেন, মানবদেহে এই ধরনের সাফল্য আমাদের ভবিষ্যতের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তিনি আরও বলেন, এটা ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে এক অসাধারণ দিক নির্দেশনা দিচ্ছে। সাধারণত ও গ্রুপের রক্তের রোগীদের জন্য কিডনি পাওয়া সবচেয়ে কঠিন, কারণ ও টাইপ কিডনি প্রায় সব রক্তের গ্রুপের দেহে কার্যকরভাবে কাজ করতে পারে, তাই এর চাহিদা সবসময় সবচেয়ে বেশি। যদিও এখন ভিন্ন রক্তের গ্রুপের কিডনি প্রতিস্থাপন করা সম্ভব, তবে তার আগে রোগীর শরীরকে প্রস্তুত করতে হয় অ্যান্টিবডি দূর করার মাধ্যমে। এই প্রক্রিয়া ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং অনেক সময় ঝুঁকিপূর্ণ বটে। কিন্তু এবার গবেষকরা এক বিশেষ এনজাইম প্রযুক্তি ব্যবহার করে টাইপ এ কিডনিকে টাইপ ও কিডনিতে রূপান্তর করতে সক্ষম হয়েছেন। এই এনজাইম কিডনির কোষ থেকে রক্তের গ্রুপ শনাক্তকারী অণু অর্থাৎ অ্যান্টিজেন সরিয়ে দেয়, ফলে কিডনি হয়ে যায় সর্বজনীন বা ইউনিভার্সাল কিডনি। স্টিফেন উইদার্স উদাহরণ দিয়ে বলেন, এটা অনেকটা গাড়ির গায়ে থাকা লাল রং তুলে দিয়ে কেবল প্রাইমার রেখে দেওয়ার মতো। তবে এখানেই শেষ নয়, পরীক্ষায় দেখা গিয়েছে প্রতিস্থাপনের তিন দিন পর কিডনিতে আবার কিছুটা এ গ্রুপের চিহ্ন ফিরে আসে, যার ফলে রোগী প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। তবুও বিজ্ঞানীরা বলছেন এই প্রতিক্রিয়া খুবই দুর্বল ছিল এবং শরীর সহনশীলতার লক্ষণ দেখিয়েছে। এটাই প্রমাণ করে ভবিষ্যতে এই প্রযুক্তি আরও উন্নত করা সম্ভব। বর্তমানে শুধু যুক্তরাষ্ট্রে প্রতিদিন গড়ে এগারো জন মানুষ কিডনি প্রতিস্থাপনের অপেক্ষায় মারা যান। তাদের অধিকাংশই অপেক্ষা করেন ও টাইপ কিডনির জন্য। এই বাস্তবতা বদলে দিতে পারে নতুন আবিষ্কার, কারণ যদি এনজাইম প্রযুক্তি পুরোপুরি সফল হয় তাহলে সামঞ্জস্যপূর্ণ কিডনির সংখ্যা বেড়ে যাবে বহুগুণে। এটি শুধু চিকিৎসা বিজ্ঞানের নয়, মানবতার ইতিহাসেও এক বিপ্লব আনতে পারে। গবেষক উইদার্স শেষমেশ বলেন, বছরের পর বছর মৌলিক গবেষণার ফল আজ বাস্তবে রোগীদের জীবনে প্রভাব ফেলতে শুরু করেছে। এটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। এই গবেষণা যদি ভবিষ্যতে সফলভাবে প্রয়োগ করা যায় তাহলে কিডনি প্রতিস্থাপনের জন্য অপেক্ষমান হাজার হাজার মানুষের জীবনে আসবে নতুন আলো, আর এই সাফল্য হবে মানবতার জয়ের এক অনন্য অধ্যায়।